অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চেয়েছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসু জিএস গোলাম রাব্বানী। শুক্রবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে নিজের বিরুদ্ধে উঠা নানা ধরনের কর্মকাণ্ড ও দুর্নীতির অভিযোগের সুষ্ঠু তদন্ত দাবি করেন ছাত্রলীগের সাবেক এই সাধারণ সম্পাদক। ফেসবুক পোস্টে গোলাম রাব্বানী লিখেন, রাজনৈতিক পথচলার প্রারম্ভ হতে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে দলমত নির্বিশেষে যে কোনো ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি সমর্থন জ্ঞাপন এবং দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সাধ্যমতো প্রতিবাদ জানিয়েছি। কর্ম আচরণে দলের সুনাম ও জনসমর্থন বৃদ্ধির চেষ্টা করেছি। নিজ দলের কাছে ন্যায় বিচার না পাওয়ার আক্ষেপ জানিয়ে তিনি বলেন, যে দলের জন্যে লালিত আদর্শের জন্যে জীবনের যৌবনের শ্রেষ্ঠ সময়টুকু উজাড় করে দিয়েছি, কত শত ঝুঁকি নিয়েছি, সেই দলের কাছ থেকে চরম অন্যায় আচরণের শিকার হওয়া, বারংবার আত্মচিৎকার করেও প্রাপ্য ন্যায় বিচার না পাওয়ার হতাশা কষ্ট যে কতটা তীব্র তা কেবল অন্যায় ভুক্তভোগীই অনুধাবন করতে পারে। জাবির সাবেক ভিসি ফারজানাকে মহাদুর্নীতিবাজ আখ্যা দিয়ে রাব্বানী বলেন, নিজ ও পরিবারের দুর্নীতি অনিয়ম আড়াল করতে মন গড়া মৌখিক অভিযোগ ও পরিকল্পিত মিডিয়া ট্রায়ালে আনীত অভিযোগের বিপরীতে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম সুযোগ পর্যন্ত না দিয়ে আগেই দায়িত্ব থেকে পদত্যাগ করতে হয়েছে। তিনি আরও বলেন, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাই প্রভাবমুক্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের দায়মুক্তি ও দুর্নীতিবাজ ফারজানাকে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি, যার বিরুদ্ধে ৬৬ কোটি টাকা অডিট আপত্তি, উন্নয়ন কাজে ২৯ কোটি টাকা কমিশন নেয়া সহ শত সহস্র অনিয়ম দুর্নীতির তথ্য প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ ছাত্র শিক্ষক সবার কাছেই রয়েছে। দল ক্ষমতায় থাকাকালীন কোনো মন্ত্রণালয়, সরকারি বেসরকারি কোনো দপ্তর থেকে এক টাকার কোনো কাজের টেন্ডার বা আর্থিক সুবিধা সংশ্লিষ্ট কোনো তদবির না করার বিষয় তুলে ধরে তিনি বলেন, সাবেক বর্তমান কোনো এমপি, মন্ত্রী, আমলা বা অন্য কেউ বলতে পারবে না গোলাম রাব্বানী তাদের কাছ থেকে কখনো কাজ বা আর্থিক সুবিধা নিয়েছে। রাব্বানী ফেসবুক পোস্টে দাবি করেন, তার নিজস্ব কোনো সম্পদ, প্লট বা ফ্ল্যাট নেই। সুযোগ থাকার পরও অন্যদের অনুসরণ করে কোনোদিন সরকারি প্লট, ফ্ল্যাটের জন্য আবেদন পর্যন্ত করেননি তিনি। উপার্জনের বিকল্প মাধ্যম না থাকায় ছাত্রলীগের শীর্ষ পদে থেকেও বেসরকারি চাকুরি করে জীবিকা নির্বাহ করছেন তিনি। গত জুলাই থেকে বেতন বন্ধ বলেও পোস্টে উল্লেখ করেন রাব্বানী। অর্থাভাবে নিজের বিয়ের অনুষ্ঠানটা পর্যন্ত করতে না পারা সহ দুর্নীতিবাজদের কাছ থেকে দুর্নীতিবাজ তকমা পেতে হয়েছে বলেও লেখা হয় পোস্টে। Desk report, Metro TV.